টানা বৃষ্টি, নাগারে বৃষ্টি, আর সেই নাগারে বৃষ্টির জেরে সিকিমে ধস। দেখুন সেই ভয়াবহ ভিডিও আপনাদের সামনে, নর্থ সিকিমের আপার ডোংজুর এই ভিডিও, যেখানে আপার ডোংজুতে ধস কিভাবে নেমেছে। সিকিমের একাংশের থেকে বিচ্ছিন্ন পাহাড়ি গ্রাম সংযোগকারী ঝুলন্ত সেতুর মুখে এই ধস, দুশ্চিন্তায় আপার ডোংজুর বাসিন্দারা। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, কি পরিস্থিতি সেখানে?
দেখো, একেবারেই তাই, গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি চলছে গোটা নর্থ সিকিম জুড়ে এবং তার প্রভাবে কিন্তু নতুন করে ধস নামলো আপার ডোংজু, নর্থ সিকিমের আপার ডোংজু একটি গ্রাম, পাহাড়ি গ্রাম, তার সঙ্গে কিন্তু সিকিমের অন্যান্য অংশের সঙ্গে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অন্যান্য অংশের সঙ্গে যে যোগাযোগকারী, যে সংযোগকারী যে সেতু, লোহার ঝুলন্ত সেতু, সেই লোহার ঝুলন্ত সেতুর সামনেই কিন্তু এই বড় ধস নামে। পাহাড় থেকে বড় বড় পাথর উপচে পড়েছে একেবারে ঝুলন্ত সেতুর মুখে, আর তার ফলেই কিন্তু গোটা এলাকায়, গোটা গ্রাম কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই সেখানকার প্রচুর মানুষ বসবাস করে, তাদের কানেক্টিভিটি, রোড কানেক্টিভিটি এখন একেবারেই বন্ধ হয়ে গেছে। জানি যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠায় রয়েছে সেই আপার ডোংজু এলাকার বাসিন্দারা। এবং মঙ্গন জেলা প্রশাসন, যে এই নর্থ সিকিমের যে ক্যাপিটাল, সেই মঙ্গন জেলা প্রশাসন ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। গোটা বিষয়টি তারা সমীক্ষা করে চালাচ্ছে। প্রয়োজনে সেনাবাহিনীর সঙ্গে কথা বলে যাতে দ্রুত অল্টারনেটিভ রোড যাতে অন্ততপক্ষে চালু করা যায়, কেননা প্রতিদিনের কাজের জন্য বা রেশন সামগ্রীর জন্য তাদের সেখানে তো পৌঁছাতে হবে, তার যাতে সুরাহা হয় দ্রুত সেই।
একেবারেই পার্থ, বিকল্প রুট খোঁজারই চেষ্টা চলছে। আর এবার আরো একটি ভিডিও দেখলে চমকে যাবেন আপনারা। দেখুন কিভাবে নদীর জলে ভেসে যাচ্ছে ট্রাক্টর। মালবাজারের এই ছবি, মালবাজারে আচমকা হরপা বান, আর সেই হরপা বানে বিপত্তি। ভুটান পাহাড়ে অবিরাম বৃষ্টি, সেই অবিরাম বৃষ্টির জেরে হরপা বান, নদী পার হতে গিয়ে দেখুন কিভাবে একটি ট্রাক্টর ভেসে গেল।
হ্যাঁ কেনা কই আরো কিয়া না গেছে ট্রেক্টর না গেছে।
তবে কোন রকমে প্রাণে বাঁচলেন ট্রাক্টর চালক। মাল নেওড়া নদীর সংযোগস্থলেই এই বিপত্তি। নদীর জল কমলে আর্থ মুভার দিয়ে ট্রাক্টরটিকে উদ্ধার করা হয়।
হ্যাঁ কেনা কই আরো কিয়া না গেছে ট্রেক্টর না গেছে।